লেস প্রথমে পেয়ে গেল। সব থেকে বেশি কে পাবে গাইস দেখা যাক। প্রথমে একটি নেহা পেয়েছে, যে সব থেকে বেশি পাবে সে শাড়িটি পেয়ে যাবে গাইস, শাড়ি আর গয়না তার হয়ে যাবে। দেখা যাক। কুড়কুড়ি তুলি আগে ছুঁয়েছে, তুলি পেয়ে গেল এটা। দেখা যাক সব থেকে বেশি কে পায়, দেখা যাক কে পাবে। ম্যাগি, এটাও তুলি পেয়েছে, তুলি পেয়ে গেল দুটো আর নেহা পেলো একটা। দেখা যাক সব থেকে বেশি কে পাবে, দেখা যাক কে পাবে। ডোনাট তুলি পেয়েছে, তুলি পেয়ে গেল তিনটে আর নেহা পেয়েছে একটা।
একটা বৌদি
দেখা যাক সব থেকে বেশি কে পায়। বাঙালিয়ানা পেয়ে গেছে নেহা। দেখা যাক কে পাবে পরেরটা। তুলি পেয়েছে তিনটে আর নেহা পেয়েছে দুটো। বাউলি, এটাও নেহা পেলো, নেহার হলো তিনটে, তুলিরও হলো তিনটে, দুজনই সমান সমান চলছে গাইস।
সমান সমান হাড্ডাহাড্ডি লড়াই।
দেখা যাক সব থেকে বেশি কে পাবে আজকে। দেখা যাক। হাত একটু উঁচু তুলে রাখো তোমরা, হাতগুলো একটু উপরে তুলে রাখবে। দেখা যাক। লাভ বাইট পেয়ে গেছে নেহা চারটে। তারপরে দেখা যাক কে পাবে এবার। ফুটি তুলি, এবার এটাও নেহা পেলো, নেহা পেলো পাঁচটা, তুলির হয়েছে তিনটে। এখনো রয়েছে মোট ছটি প্রোডাক্ট। দেখা যাক সব থেকে বেশি প্রোডাক্ট কে তুলতে পারবে এখান থেকে। মজার খেলা, দেখা যাক কে পাবে। সুইচ রোল, এটা তুলি পেয়েছে।
তুলি
কে পেয়েছে রঞ্জন বলো?
তুলি
তুলি পেয়েছে। দুটো জার্জ রাখা আছে ওখানে আমাদের, তারা দেখছেন। এবার দেখা যাক পরেরটা কে পাবে।
তুলি নাই বৌদি, তুলি নাই বৌদি,
দুজনই প্রায় হাড্ডাহাড্ডি খেলা গাইস চলছে। কে পাবে, তুলি জিতবে নাকি তুলির বৌদি জিতবে? দেখা যাক পরেরটা কে পাবে। হাত একটু উপরে তুলে রাখো, কারণ টেবিলের উপরে রাখলে হবে না, হাত তোমাদের কাছে রাখো। এইবার দেখা যাক কে পাবে। ডেয়ারি মিল্ক নেহা পেয়ে গেল।
বৌদি
নেহা নেহা আগে ছুঁয়েছে। তারপরে দেখা যাক এখনো চারটি প্রোডাক্ট আছে, কে জিতবে। সুজি, এটাও নেহা পেলো। দেখা যাক এখনো তিনটে প্রোডাক্ট রয়েছে, কে জিতবে এই তিনটি প্রোডাক্ট।
হাত ওপরে,
হাত, হ্যাঁ তিনটে একটু মাঝখানে করে রাখো, একটু ফাঁকা ফাঁকা করে দাও।
তিনটে মাঝখানে করে দিই।
রয়েছে হরলিক্স বিস্কিট, চকলেট আর পার্লেজি। দেখা যাক কে জিতবে এবার পরেরটা। পার্লেজি,
বৌদি
রঞ্জনের বৌদি পেয়েছে পার্লেজি। গাইজ আপনারাও দেখুন আর মজা নিন, কে উইনার হবে গাইজ।
সব খাবো আমি, সব খাবো আজকে।
দেখা যাক, দেখা যাক পরেরটা কে জিতবে।
ওর মধ্যে থেকে আমার ভাগ দিবা দুটো।
হাত উঁচু করে রাখো, তুমি টেবিলে টাচ করে থাকছো কেন? পরেরটা দেখা যাক কে জিতবে। হরলিক্স তুলি, তুলি ছুঁয়েছে আর একটা মাত্র রয়েছে, দুজনই হাত পিছনে রাখো এবার।
তুলি
আর একটি মাত্র রয়েছে গাইজ চকলেট। চকলেটটা কে পাবে দেখা যাক এবার। চকলেট রঞ্জনের বৌদি পেয়ে গেছে গাইজ।
বৌদি
এবার গোনো, দাঁড়াও, আগে একসাথে মিশিও না, আগে তুলির কটা গোনো, তুলি কটা পেয়েছে। একটা ম্যাগি, একটা সুইচ রোল, একটা হরলিক্স বিস্কিট, একটা কুরকুরি, একটা ডোনাট, পাঁচটা।
1,
তুলির বৌদি পেয়েছে চকলেট, লাভ বাইট, পার্লেজি, বাউলি, বাঙালিয়ানা চানাচুর,
2, 3, 4,
6, 7, 8, 9।
সুজি, ডেয়ারি মিল্ক, লেস আর পেয়েছে ফুটি। সবগুলো জিতে গেল তুলির বৌদি। আর শাড়ি আর গয়না আর জুয়েলারি জিতে যাচ্ছে তুলির বৌদি।
এগুলো।
হাততালি গাইস, কেমন লাগলো গেমটা? টাটা।